একদিন নদী পাহাড়কে বলল, "আমি তোমার চাইতে অনেক শক্তিশালী। তোমার শরীর কেটে আমি রাস্তা বানিয়ে দেই।" পাহাড় শান্ত হেসে বলল, "হ্যাঁ নদী, তুমি শক্তিশালী, কিন্তু আমারও শক্তি কম না।" নদী রেগে গিয়ে চ্যালেঞ্জ করল, "চলো দেখি, ওই বড় পাথরটা তুমি নাড়াতে পারো?" নদী স্রোত বাড়ালো, পানি তীব্র গতিতে পাথরে আঘাত করল, কিন্তু পাথর একটুও নড়ল না। তখন পাহাড় বলল, "এবার আমার পালা।" পাহাড়ের ঢাল বেয়ে ছোট ছোট পাথর গড়িয়ে নামতে লাগল। একসাথে ধাক্কা খেয়ে বড় পাথরটি কেঁপে উঠল এবং শেষে গড়িয়ে নিচে পড়ে গেল। নদী থেমে গেল। লাজুক কণ্ঠে বলল, "ঠিকই বলেছ, সবাইকে নিয়ে কাজ করলেই আসল শক্তি তৈরি হয়।" হ্যাঁ, জীবনে একা শক্তিশালী হওয়া নয়, একসাথে চললে, একে অপরকে সাহায্য করলে অসম্ভব জিনিসও সহজ হয়ে যায়। আর তুমি যদি এমন আরও সুন্দর গল্প চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো।